আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এর আগের ভিডিওতে তোমাদের English Grammar and Composition এই বইয়ের আমরা লেসন 1 করেছিলাম। এই ভিডিওতে আমরা লেসন 2 থেকে করব। দেখো কি বলছে লেসন 2, এটা তোমাদের পেজ 4। দেখো কি বলছে pronouns. দেখো তোমরা জানো প্রোনাউন মানে হলো সর্বনাম। প্রোনাউন মানে সর্বনাম। আসলে সর্বনাম হলো বা প্রোনাউন হলো নাউনের পরিবর্তে যে শব্দগুলো বসে। নাউন মানে কি? নাম। নামের পরিবর্তে যেগুলো বসে সেগুলো কিন্তু প্রোনাউন। এখানে কি বলছে দেখো, look at the underline words in the following text. মানে এখানে কতগুলো টেক্সট আছে, আন্ডারলাইন ওয়ার্ডগুলো দেখতে বলছে। বলছে Mister Ahmed is reading a book. Mister Ahmed হলো বই পড়তেছে। It is very interesting, মানে এটা অনেক মজার। তাহলে দেখো যে Mister Ahmed is reading a book, Mister Ahmed একটা বই পড়তেছে। তাহলে Mister Ahmed is reading a book, it's very interesting. তাহলে মিস্টার আহমেদ একটা বই পড়তেছে, এটা অনেক বেশি মজার। তাহলে এই যে বই শব্দটা দেখো এর নিচে আন্ডারলাইন দেওয়া আছে, আর ইট শব্দটা নিচে আন্ডারলাইন করা আছে। তাহলে দেখো এই বইয়ের পরিবর্তে কিন্তু ইট ব্যবহার করা হয়েছে। ওকে, যদি বলতাম Mister Ahmed is reading a book, the book is very interesting, এভাবে যদি লিখতো তাও কিন্তু সেন্টেন্সটা হইতো। কিন্তু তারপরেও এখানে যেহেতু বুক শব্দটা বারবার না লিখে ইট ব্যবহার করা হয়েছে। ওকে, তাহলে student of the school are very discipline, এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক বেশি শৃঙ্খলাবদ্ধ। They all stay in the hostel, তারা সবাই কি করে হোস্টেলে থাকে। তাহলে এই যে দে শব্দটা দেখো, দে শব্দটা স্টুডেন্টের পরিবর্তে ব্যবহার করা হয়েছে। ওকে, স্টুডেন্টের পরিবর্তে দে শব্দটা ব্যবহার করা হয়েছে। তাহলে দে হলো স্টুডেন্টের pronoun. The game teacher asked players to go to the field in the afternoon, মানে ক্রীড়া শিক্ষক খেলোয়াড়দের বললেন যে তোমরা বিকেলবেলা মাঠে যাবে। বাট নোবডি ওয়াজ দেয়ার, কিন্তু কেউ সেখানে ছিল না। নোবডি মানে কেউ না। তাহলে প্লেয়ার্স হলো কি? খেলোয়াড়। তো এখানে কারা ছিল? নোবডি বলতে প্লেয়ারদের বোঝানো হচ্ছে। ওকে, তাহলে এই যে নোবডিও কিন্তু nobody, everybody, anybody, somebody, each, okay, এগুলো কিন্তু প্রোনাউন। কি বলছে দেখো, here it refers to a book. তাহলে এখানে ইট বলতে বইকে বোঝাচ্ছে, they refers to student, they বলতে স্টুডেন্টদের বোঝাচ্ছে, আর নোবডি রিফার্স টু প্লেয়ার্স, আর নোবডি বলতে প্লেয়ারদের বোঝাচ্ছে। রেফার মানে উল্লেখ করা, এটা মনে রাখবা। রেফার মানে উল্লেখ করা, এই শব্দটা মনে রাখবা, এটা অনেক বেশি ব্যবহার করা হয় রাইট ফর্ম অফ ভার্বসে। ওকে, শূন্যস্থানে ব্যবহার করা হয়, মনে রাখবা। রেফার মানে উল্লেখ করা। তাহলে হেয়ার এখানে, তাহলে it, they, nobody are called pronoun. তাহলে এই যে ইট, দে, নোবডি এগুলো হলো প্রোনাউন, মানে এগুলো সর্বনাম। They are used instead of noun. As মানে যেহেতু, দে are used তারা ব্যবহার হয়, ইনস্টেড অফ নাউন মানে নাউনের পরিবর্তে ব্যবহার হয়। ইন আদার ওয়ার্ডস অন্য কথায়, pronouns are alternative to nouns. Pronouns are alternative to nouns মানে প্রোনাউন হলো নাউনের বিকল্প। When something or someone is already mentioned in a sentence, you refer to them again by using a pronoun. একটা বাক্যে যখন কোনো ব্যক্তি বা কোনো কিছু যখন আগে উল্লেখ করা হয়, পরবর্তীতে তাকে আমরা প্রোনাউন দ্বারা আবার উল্লেখ করতে পারি। ওকে, দেখো এখানে বলছে look at the pronoun in the box, তার মানে এখানে কতগুলো প্রোনাউন দেওয়া আছে। ওকে, তাহলে বক্সের প্রোনাউনগুলো দেখতে বলছে I, you, she, they, we, তারপর কি বলছে দেখো নোবডি, ইট, হু। এগুলো সবগুলোই কিন্তু প্রোনাউন, এগুলো সবগুলোই প্রোনাউন। I মানে আমি, ইউ মানে তুমি, শি মানে তো মেয়েদের ক্ষেত্রে আমরা শি ব্যবহার করি, দে হলো তারা, উই আমরা, নোবডি, নোবডি মানে কেউ না, ইট মানে এটা, হু মানে কে বা কারা, ওকে, অথবা যে বা যারা। তাহলে এগুলো কিন্তু প্রোনাউন, এগুলো কিন্তু কি বিভিন্ন টাইপের প্রোনাউন। তো সেটা দেখো এখানে তোমরা অনেকগুলো প্রোনাউন দেখতে পেলা, ওকে। তাহলে এই যে দেখো এগুলো বলছে কি, this are called personal pronoun. এগুলোকে বলে কি, এগুলোকে বলে পার্সোনাল প্রোনাউন, ওকে। এগুলো কিন্তু ব্যক্তিবাচক সর্বনাম, ওকে। আমি, তুমি, তারা, সে। তো কি বলছে যে let us learn more about personal pronoun. চলো আমরা এগুলো শিখবো। এখানে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ কিছু জিনিস শেখার আছে। দেখো কি বলছে, pronoun have three forms, namely subjective, objective and possessive. এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই প্রোনাউনের কিন্তু তিনটা ফর্ম আছে, একটা সাবজেক্ট ফর্ম, একটা অবজেক্ট ফর্ম, একটা হলো পজেসিভ ফর্ম, ওকে। এটা কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় সেন্টেন্স লিখতে গেলে প্রয়োজন হয়, ওকে। তাহলে এটা তোমরা মনে রাখবা যে look at the table below and see different form of pronouns. চলো আমরা নিচের টেবিলটা দেখব এবং বিভিন্ন ধরনের প্রোনাউনের ফর্মগুলো দেখব। কি বলছে দেখো, সাবজেক্ট ফর্ম, যেমন আই হলো সাবজেক্ট ফর্ম, আইয়ের অবজেক্ট কিন্তু মি। যখন আমরা কোনো একটা সেন্টেন্স লিখবো, যেমন I like it, I হলো সাবজেক্ট, ওকে। আর যদি বলি he hates me, সে আমাকে ঘৃণা করে, তাহলে এই মি হলো অবজেক্ট ফর্ম। তাহলে এভাবে আবার পজেসিভ হলো কি, পজেসিভ সাধারণত পজেসিভ দ্বারা কি বোঝায়, পজেসিভ দ্বারা কারো অধিকারে থাকা, কারো নিয়ন্ত্রণে থাকা, কারো আয়ত্তে থাকা। আমি যদি বলি my country, I love my country, আমি আমার দেশকে ভালোবাসি, তাহলে my country, ওকে। আমি বললাম it's mine, এটা আমার, তাহলে এবার এগুলো হলো পজেসিভ ফর্ম। আবার উই দেখো, উই এর অবজেক্ট হলো আস, পজেসিভ হলো আওয়ার্স। তারপর দেখো you, object হলো ইউ, কিন্তু পজেসিভ হলো ইয়োর অথবা ইয়োর্স। দের দেখো, দের অবজেক্ট হলো দেম, তারপর হলো পজেসিভ হলো কি দেয়ার অর দেয়ার্স। হি হলো দেখো, হি হলো সাবজেক্ট ফর্ম আর অবজেক্ট ফর্ম হলো হিম, অবজেক্ট ফর্ম হলো হিম আর পজেসিভ হলো কি his. She দেখো, শি হলো সাবজেক্ট ফর্ম, অবজেক্ট ফর্ম হলো হার আর পজেসিভ হলো কি হার্স। তারপর দেখো ইট, ইট হলো সাবজেক্ট ফর্ম, তারপর ইট আবার ইট অবজেক্ট ফর্ম, আবার পজেসিভ শুধু হলো ইটস। তাহলে এই সাবজেক্ট, অবজেক্ট আর পজেসিভ ফর্ম, এই চারটা তোমরা কি করবা, খাতায় লিখে মুখস্থ করে ফেলবা, এটা তোমরা মনে রাখবা, এটা সবসময় কাজে লাগবে, ওকে। তারপর দেখো সি নম্বর কি বলছে যে look at the following sentence, বলছে নিচের সেন্টেন্সের দিকে তাকাও। নিচের সেন্টেন্সের দিকে আমাদেরকে তাকাইতে বলছে যে my brother is healthy, মানে আমার ভাই অনেক স্বাস্থ্যবান। He weights 75 KG, তার ওজন হলো 75 KG. Mrs Shaila works in a bank, Mrs Shaila ব্যাংকে চাকরি করেন। She has been doing his job for the last 15 years, তিনি 15 বছর থেকে এই চাকরিটা করছেন। এখানে নোট দেখো, একটা বিশেষ দ্রষ্টব্য দেখো কি, in English he or she, মানে ইংরেজিতে he or she normally refer to people, মানে he or she normally কিন্তু মানুষকে বোঝায়, but they often refer to animals too, কিন্তু তারা মাঝে মাঝে কি করে অ্যানিমেলকেও বোঝায়। আমরা অনেক প্রাণীদেরকেও কিন্তু হি দ্বারা লিখি। Now use personal pronouns in the following text. দেখো কি বলছে, এখানে আমাদেরকে একটা টেক্সট দেওয়া আছে, এটা পার্সোনাল প্রোনাউন পূরণ করতে হবে। তো সেক্ষেত্রে দেখো না, use personal pronouns in the following text. দেখো আমরা এটা পূরণ করবো। ডি নম্বরটা কি বলছে, Maruf's father is a businessman, মানে মারুফের বাবা একজন ব্যবসায়ী। তাহলে কি এখানে আমরা কি দিব, যেহেতু মারুফের বাবা এটা পুরুষ মানুষ, তাহলে আমরা কি করব, হি দিব। আমরা জানি পুরুষ মানুষ, পুরুষ শব্দের ক্ষেত্রে হি ব্যবহার করা হয় একজন বোঝাইলে। তাহলে he has been in business for about 15 years, তিনি 15 বছর থেকে এই ব্যবসা করছেন। কারেন্টলি ইন his farm, সম্প্রতি তার ফার্মে, তার প্রতিষ্ঠানে there are 20 people working full time, সেখানে 20 জন লোক পূর্ণ কর্মদিবসে কাজ করছে। শিখে দেখো ফার্ম মানে হলো কোম্পানি, ফার্ম মানে প্রতিষ্ঠান। নর্মালি ফার্ম মানে খামার, কিন্তু এখানে ফার্ম মানে কোম্পানি বা প্রতিষ্ঠান। সেখানে are working full time হলো পূর্ণ কর্মদিবস, মানে ফুল টাইম কাজ করে। Dash has 3 children who are going to school, তার মানে কি he has 3 children who are going to school, তার 3টা সন্তান আছে যারা বিদ্যালয়ে যায়। প্রিয় শিক্ষা দেখো এখানে হিটা আর এখানে হিটা কিন্তু সাবজেক্ট হিসাবে বসছে, এই জন্য আমরা এটা কিন্তু প্রোনাউন ব্যবহার করেছি, কিন্তু সাবজেক্ট ফর্ম ব্যবহার করছি। ওকে, তারপর দেখো Maruf is dash second child, তাহলে Maruf is his second child, Maruf হলো তার দ্বিতীয় সন্তান। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে কিন্তু হিজ শব্দটা পজেসিভ, his শব্দটা কি পজেসিভ। তোমরা আরেকটা জিনিস মনে রাখবা, যখন নাউন থাকবে, ওকে, নাউন থাকবে তার আগেরটা পজেসিভ হয়, নাউনের আগে সাবজেক্ট হয় না কখনোই। প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবা নাউন আর প্রোনাউনের সাবজেক্ট ফর্ম একসাথে বসতে পারে না। যখন আমরা তাহলে his second child, তাহলে সেকেন্ড চাইল্ড এটা দ্বিতীয় সন্তান, এটা তো নাউন, ওকে, তাহলে এখানে হিজ শব্দটা পজেসিভ, his শব্দটা হলো possessive. The youngest and eldest are both his daughter, তার মানে তার বড় এবং সবচেয়ে ছোট যারা দুইজনই কিন্তু মেয়ে, তাহলে এটাও কিন্তু his daughter. দেখো ডটার হলো এটা নাউন, তাহলে এখানে আমরা হি লিখতে পারবো না, ওকে, তাহলে আমরা হিজ লিখতে পারবো, কি লিখতে পারবো, হিজ লিখতে পারবো। তাহলে এভাবে তোমরা যে নাউন আছে যখন, তখন তোমরা আর পজেসিভটা লিখতে পারবা, তখন তোমরা কিন্তু ওই সাবজেক্ট ফর্ম বা অবজেক্ট ফর্মটা লিখতে পারবা না। ওকে, এভাবে তোমরা মনে রাখবা। তো শিখে দেখো এরপরে ই নাম্বারটা কি বলছে দেখো, let us use pronouns in their possessive form. তাহলে আমরা এখানে কিছু প্রোনাউন ব্যবহার করব, পজেসিভ ফর্মে ব্যবহার করব। Okay, this is our school, এটা হলো আমাদের বিদ্যালয়। দেখো স্কুল শব্দটা নাউন, তাহলে এই যে আওয়ার শব্দটা হলো possessive. Who is your brother, কে তোমার ভাই, তাহলে ব্রাদার শব্দটা নাউন, তার ইউর শব্দটা possessive. Do you know where my pen is, তুমি কি জানো কোথায় আমার কলম? তাহলে I pen লিখতে পারবা না, মি পেনও লিখতে পারবে না, কারণ পেন শব্দটা নাউন, তাহলে তুমি লিখবা my pen. তোমরা শুধু এই কিটা মনে রাখবা যে নাউনের আগে প্রোনাউনের সাবজেক্ট ফর্ম বসে না, পজেসিভ ফর্ম বসে। তাহলে look at the following sentences. দেখো এখানে yours, hers, his, ours are also possessive, এগুলোও কিন্তু পজেসিভ। দেখো আমরা দেখো এই পজেসিভগুলো শেষে কিন্তু এস নাই, দেখো শুধু বলছি আওয়ার, দেখো আওয়ার। মনে রাখবা যদি আমি এখানে দেখো this is our school, প্রিয় শিক্ষা দেখো যখন আমার এই যে নাউন আছে, তো নাউনের আগে যখন পজেসিভ ব্যবহার করব তখন বলবো আওয়ার, কিন্তু যখন আমি নাউনটা ব্যবহার করব না তখন আমরা কি করব, তখন আমরা এস দিয়ে ব্যবহার করব, বলবো this is ours, this is ours. Okay, এটাই শুধু মনে রাখবা। তাহলে কি হলো যে this is my book, এটা হলো আমার বই, that is yours, এটা তোমার। দেখছো এখানে কিন্তু আর বুক শব্দটা ব্যবহার করা হয়নি, এই জন্য আমরা এখানে কি করছি শুধু ইয়োর্স লিখছি। যদি এখানে বুক থাকতো তাহলে লিখতাম ইয়োর, শুধু ইয়োর, এটা মনে রাখবা, এটাই শুধু কি পয়েন্ট। হ্যাঁ, তাহলে এটা মনে রাখবা যে this toys are hers, this bicycle is his, okay, this bicycle is mine, এই বাইসাইকেলটা আমার, এই বাইসাইকেলটা তার। তাহলে আমরা কি করবো, this bicycle is his. এখানে কিন্তু আর এক্সট্রা এস লাগে না, যেহেতু আগেই এস ছিল এই জন্য এখানে এসটা লাগেনি। This garden is ours, এই বাগানটা হলো আমাদের। ওকে, যে মাই, মাইন, আওয়ার, আওয়ার্স। ওকে, যেমন পজিটিভ মাই আবার মাইন, মাই কেন? যখন আমরা নাউন এরপরে নাউন ব্যবহার করব, যদি বলি I love my country, okay, it's my pen, এটা আমার কলম। কিন্তু যদি বলি এটা it's mine, তাহলে এটা আমার বোঝাবে। ওকে, তাহলে আমরা মায়ের পরে নাউন যদি থাকে তাহলে আমরা মাই ব্যবহার করতে পারবো, আর নাউন না থাকলে মাইন ব্যবহার করব। আবার আওয়ার আর আওয়ার্সের ক্ষেত্রে যদি নাউন থাকে পরে তাহলে আমরা আওয়ার ব্যবহার করবো, আর নাউন না থাকলে আওয়ার্স। Your হলো নাউন থাকলে, ইয়োর্স হলো নাউন না থাকলে, দেয়ার হলো নাউন থাকলে, দেয়ার হলো নাউন না থাকলে। ওকে, হিজ হলো দুইটাই ব্যবহার করতে পারবো, হার হলো নাউন থাকলে আর হার্স হলো নাউন না থাকলে। ইটস আমরা দুইটাই ব্যবহার করতে পারবো। ওকে, দুই ক্ষেত্রেই ব্যবহার করতে পারবো। তাহলে তোমরা এভাবে এটাই মনে রাখবে, এই জন্য এভাবে এক্সট্রা করে দুইটা করে দেওয়া আছে। Now use possessive in the following sentence. এবার বলছে নিচের সেন্টেন্সগুলোকে তোমরা পজেসিভ ব্যবহার করবা। ওকে, শিখে দেখো now use possessive in the following sentences. তাহলে আমরা পজেসিভ ব্যবহার করবো এখানে, হ্যাঁ, নিচের সেন্টেন্সগুলোতে পজেসিভ ব্যবহার করব। After retirement Mister Kamal is living in dash own village. দেখো রিটায়ারমেন্টের পর, অবসরের পর মিস্টার কামাল তার নিজের বাড়িতে থাকে। ওকে, দেখো ওন ভিলেজ, নিজের বাড়ি, এই যে এটা কিন্তু নাউন, ভিলেজ শব্দটা নাউন। তাহলে এখানে আমরা পজেসিভ ব্যবহার করব। এখন আমরা কি ব্যবহার করব? মিস্টার কামালের জন্য আমরা, মিস্টার কামাল হলো পুরুষ মানুষ, তাহলে আমরা জন্য সাবজেক্ট হলো হি, আর অবজেক্ট হলো হিম, আর পজেসিভ হলো his. Okay, his own village. Okay, তাহলে আমরা কি লিখবো? His own village. Mister Kamal নিজের বাড়িতে থাকে অবসরের পর। He lives with his wife, তিনি তার স্ত্রীর সাথে থাকেন। Who has also retired from dash job as a school teacher.
From her job as a school teacher. প্রিয় শিক্ষার্থী দেখো, যেহেতু হলো তার স্ত্রীর কথা বলছে, আমরা জানি পুরুষের ক্ষেত্রে যেমন হি হয় সাবজেক্ট, হিম হলো অবজেক্ট আর হিজ হলো পজেসিভ। আর নারীদের ক্ষেত্রে হলো শি হলো সাবজেক্ট আর হার হলো অবজেক্ট আর পজেসিভও কিন্তু হার অথবা হার্স। তাহলে এখন আমরা হার দিব না হার্স দিব? দেখো এখানে এখানে জব আছে, দেখছো জব, তাহলে এটা নাউন, তাহলে তুমি শুধু হার দিবা। ওকে, আর যদি এখানে জবটা না থাকতো বা অন্য ক্ষেত্রে, এখানে তো থাকতেই হবে সেন্টেন্সটা বোঝার জন্য, মানে যেখানে এরকম থাকবে না, নাউনটা থাকবে না, সেখানে হার্স ব্যবহার করতে হবে। Okay, dash children live in Bogura where they have. দেখো কি বলছে, their children, এখানে কি হবে তাদের ছেলেমেয়েরা, যেহেতু তার স্বামী এবং স্ত্রী দুইজনের কথাই বলছে, তারা, দে হলো সাবজেক্ট আর দেম হলো অবজেক্ট আর দেয়ার হলো পজেসিভ। ওকে, দেয়ার অথবা দেয়ার্স। কিন্তু এখানে দেখো চিলড্রেন আছে, চিলড্রেন শব্দটা নাউন, এই জন্য আমরা দেয়ার ব্যবহার করবো। ওকে, তাহলে their children live in Bogura where they have dash own families. তার মানে এখানেও দেখো ফ্যামিলিস হলো নাউন, ওন ফ্যামিলি নিজস্ব পরিবার, এটা নাউন, ঠিক আছে। ওন যদিও অ্যাডজেক্টিভ, ফ্যামিলি শব্দটা নাউন, এই দুইটা মিলে আবার না একটা নাউনের কাজ করে, এই জন্য আমরা কি করবো they have, তাহলে কি লিখবো দেয়ার লিখবো। ওকে, দেয়ার্স লিখতে পারবো না, they have their own families. Dash children, এটাও কিন্তু আমরা কি করবো, কি করতে পারবো না, ওই এস দিয়ে করতে পারবো না। Dash children often ask them to visit them, তার মানে কি লিখবো their children, কি লিখবো their children. তাহলে এভাবে তোমরা এই শূন্যস্থানটা করে ফেলবা। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থী তোমরা গুরুত্বপূর্ণ একটা জিনিস মনে রাখবা যে তোমরা মাই ব্যবহার করবা না মাইন ব্যবহার করবা। ওকে, যখন দেখবা যে নাউন আছে তখন মাই ব্যবহার করবা, যে I love my country. তার মানে আর যখন দেখবা যে কি, যখন দেখবা যে কিছু নাই, এরপরে নাউন শব্দটা নাই, তখন মাইন হবে। ওকে, it's mine. এবার যদি বলি এই বাড়িটা আমাদের, তাহলে the house is ours, the house is ours, তাহলে এই আওয়ার্স শব্দটা ব্যবহার করবো। ওকে, আর যদি বলি it is our house, তাহলে যদি হাউস পরে থাকে তাহলে এর উপরে যদি গ্যাপ দিয়ে দেয়, এর আগে যদি গ্যাপ দিয়ে দেয়, তাহলে তোমরা লিখবে it is our house. Okay, আর যদি বলি the house is ours, okay, তাহলে তোমরা এটা গুরুত্বপূর্ণ কি ট্রিকটা মনে রাখবা যে যদি নাউন থাকে, গ্যাপের উপরে যদি নাউন থাকে, অথবা তোমরা যখন ফ্রি হ্যান্ড রাইটিংয়ে লিখবা তখন তোমরা দেখবা যদি নাউন লিখতে হচ্ছে তাহলে তোমরা সেখানে পজেসিভের এই যে প্রথমগুলো ব্যবহার করবা, ঠিক আছে, এই প্রথমগুলো ব্যবহার করবা। আর যদি দেখছো যে না, এই পরেরগুলো ব্যবহার করবা, ওকে, পরেরগুলো দিবা। আর যেটা একটা আছে সেটা সব ক্ষেত্রেই তোমরা দিতে পারবা। প্রিয় শিক্ষার্থী তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। এই গ্রামারগুলো আরও ভালো করে শেখার জন্য তোমরা আমার গ্রামার ভিডিও দেখো, আমি গ্রামারগুলো লিখে লিখে সেখানে দেখাবো। এগুলো তোমাদের বইয়ের গ্রামার। ওকে, তোমরা এক্সট্রা গ্রামারগুলো আমি করিয়ে দিব। আর তোমাদের টেক্সচুয়াল যে পরীক্ষায় যে গ্রামারগুলো আছে সেগুলো ভালো পড়ার জন্য আমার ভিডিওগুলো দেখো, তাহলে পারবা। আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।